দেখতেই পাচ্ছ মেলার মধ্যে চলে এসেছি। আর চড়া জিনিসগুলো দেখতেই পাচ্ছ সামনের দিকে আছে, আর বিভিন্ন দোকান সামনের দিকে। দেখো বিভিন্ন রকমের জিনিস দেখতে পাচ্ছ সামনের দিকে। আর ওইদিকে সামনের দিকে যাওয়া হচ্ছে একটু পরে, দেখতে থাকো।
এক পিস 90 টাকা হয়।
কোনটা বাবা কত দাম হয়ে গেছে ভাই, আমাদের আছে ওই রকম ধরনের। নতুনই আছে পুরো সব। তো দেখতেই পাচ্ছ সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি দোকানগুলো, দেখতেই পাচ্ছ মেলার মধ্যে চলে এসেছি। অসাধারণ লাগছে দোকানগুলো, আর তোমরা দেখতে থাকো। দেখো সামনের দিকে সব দোকান, আর অসাধারণ লাগছে চারিদিকে পরিবেশ। তোমরা দেখতে পাচ্ছ রথের মেলায় দোকানগুলো সামনের দিকে।